কালকে রাত থেকে প্রচণ্ড বৃষ্টি বন্ধুরা, তাই এখন আমি ছাদে যাব। ছাদে গিয়ে দেখব গাছপালাগুলোর কি অবস্থা, ছাদে জল জমে আছে কি না সেটাই দেখব, আর আমি বন্ধুদের মাঝেও একটু শেয়ার করব। তো চলো ছাদে যাই। ছাদে পুরো শ্যাওলা পড়ে গেছে, কি অবস্থা ছাদে। ছাদে আজকে অনেক ফুল ফুটেছে। এটা হলো পঞ্চমুখী গোলাপি কালারের জবা, এখানে আছে এমনি জবা গোলাপি কালারের, এটা একড়া জবা। এদিকে নয়নতারা জবা, লাল জবা অনেকগুলো ফুটে আছে। গাছগুলো বৃষ্টির জল পেয়ে বেশ বড় হয়ে গেছে। যে পেয়ারাগুলোর সাইজগুলো বড় বড় হয়েছে, আর ড্রাগনের ফুলগুলো বেশ বড় হয়েছে। এগুলো মাধবীলতা। এই পান গাছগুলো লাগিয়েছিলাম, সেই পান গাছগুলো একটা পুরো ঝলসে গেছে। এটা গাছের লেবু। এবার আমি দেখবো পেঁপে গাছগুলো, পেঁপে গাছটা কেমন আছে, পেঁপেগুলো কিরম বড় বড় হয়েছে কিনা, না সেরকম একই সাইজ আছে সেটা দেখবো। কারণ দু তিন দিন আমার ছাদে ওঠা হয়নি, দুদিন তো ছাদে উঠিনি বৃষ্টির জন্য, কারণ সমানে অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে। এই যে এই পেয়ারাগুলোও বেশ বড় বড় হয়েছে, এদিকেও এদিকেও পেয়ারাগুলো অনেকগুলোই বড় বড় হয়েছে পেয়ারাগুলো। এবার দেখা যাক পেয়ারাগুলো হয় কি না। একটা ডালে এই যে দুটো পেয়ারা একসঙ্গে জয়েন হয়ে আছে। এখানেও পেয়ারাগুলো, এই যে পেয়ারাগুলো ঝরে গেছে, এটা এই যে এই পেয়ারাটা ঝরে গেছে। ড্রাগনটা ওই যে বড় হয়েছে, এই ড্রাগনটাও বড় হয়েছে। আমি এর আগে একটা ড্রাগন এখানে হয়েছিল, ওটা তুলেছিলাম। এত বৃষ্টি ছিল যে আমি ক্যামেরা নিয়ে এসে ছবিটা ভিডিওটা বানাতে পারিনি, ওই জন্য আমি শেয়ার করতে পারিনি আমার বন্ধুদের সঙ্গে, সরি এই জন্যে। তা এই যে পাতাগুলো বড় বড় হয়ে যাচ্ছে, এই পাতাগুলোর মাথাগুলো আমি ভেঙে দেব। আর ওখানেও একটা পাতা বড় হয়ে আছে।
এই যে এই পাতাগুলো আমি কিন্তু ভেঙে দিই, ভাঙলে পরে কি হবে, পাতাগুলো বেশি বড় হবে না, পুষ্ট হবে ফলগুলো, যে ফলগুলো ধরবে। এটাই এখন দেখার। একটা ডালে চারটে ড্রাগন, এবার কটা হয় সেটাই শেয়ার করব। এটা আমিও দেখতে খুব উৎসুক যে কটা ধরে, কারণ একটা ডালে তো চারটে ড্রাগন কুড়ি এসছে, কুড়িগুলো একটু বড়ও হয়েছে, ফুল তো ফোটেনি, কটা ফুল ফোটে, ফুল ফুটলেই কিন্তু ফল হবে। তো দেখা যাক, সেটা শেয়ার করব। ওই যে কাকটা এখানে এসে বসেছিল, ও সারাক্ষণ এখানে এসে বসে বসে জোগায়। ওর ওই দূরে একটা বাসা আছে, সেই বাসাটা কেউ নষ্ট করছে কিনা। তো যাই হোক, তা এই যে এখানে নয়নতারা ফুলগুলো হয়েছে। ও যেটা শেয়ার করার কথা আমি বলছিলাম না যে অপরাজিতা ফুল ধরে না ধরে না, গাছটা লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গিয়ে এই যে একটা মাত্র ফুল দিয়েছে। যাক, আমার কথার দামটা রেখেছে, সেটাই এই আমি একটু খুশি হলাম। এবার এদিকে একটা করবি ধরেছে, শিম গাছগুলো এই যে বড় বড় হয়েছে, এবার শীতের আগেই শিম ধরবে মনে হচ্ছে গাছটা। আর ওই গাছটা তো পুরনো গাছ, নষ্ট করিনি, সেহেতু ফলটা আগে ধরাই উচিত। আর এখানে যে পেঁপের চারা কতগুলো ফেলেছিলাম, সেখান থেকে পেঁপের কত দানা ফেলেছিলাম, পেঁপের চারা বেরিয়েছে। আর এই যে পেঁপেগুলো, এই যে এখানে একটা পেঁপে ধরেছে, এখানে একটা পেঁপে, এদিকে একটা পেঁপে, এইটা ফুল হয়েছে। আর এই ফুলটা নষ্ট হয়ে গেছে। এদিকে একটা পেঁপে হয়েছে। তাহলে টোটাল হলো এক দুই তিন চার পাঁচটার মতো পেঁপে ধরেছে। আর এই যে শাকগুলোও বেশ বড় বড় হয়েছে। এত বৃষ্টি আমি ছাদে উঠতে পারিনি, এই জন্য শাকগুলো তুলিনি, না তো শাকগুলো তুলে আমি রান্না করতাম। আর এই যে গাঁদা গাছ, গাঁদা গাছে কুড়ি চলে এসছে, ফুল ফুটবে, কুড়িটা বড় হয়েছে, কিছুদিনের ভেতরে ফুল ধরবে। এদিকের গাছগুলোতেও কুড়ি এসছে, গাঁদা গাছগুলোতে। আর কুমড়ো গাছগুলো তো যেদিকে পাচ্ছে সেদিকে বেয়ে যাচ্ছে, কিন্তু যেদিক সেদিকে তো বাইলে হবে না। এগুলোকে আমি দড়ির সাহায্যে বেঁধে দেবো, এই গিরিলে, গিরিলে দড়ির সাহায্যে বেঁধে দেবো, তাহলে পরে গাছটা ওদিকে উঠবে। আর এই যে এগুলো লালতে শাক, পাট শাকের মতো দেখতে যেগুলো বলেছিলাম, সেগুলো বড় হয়ে গেছে, কতটা এতটা মতো হাইট হয়েছে যে এখান থেকে এতটা হাইট হয়েছে। এটা নিচ, নিচ থেকে একদম এই ওপরে এতটা হাইট হয়েছে। আর এটা হলো বকফুল গাছ, বকফুল গাছটাতেও ফুল আসার সময় হয়ে যাচ্ছে, কিছুদিন পরে, কয়েক মাস পরে এটা ফুল আসবে, কিছুদিন নয় কয়েক মাস, বর্ষাটা চলে গেলে পরে ফুল ফুটবে। এই যে বকফুল গাছটা ঝাঁকালো হয়ে উঠেছে, পাতাগুলো ঝরিয়ে গেছে, ছড়িয়ে গেলে পরে কি হবে, অনেকগুলো ফুল আসবে। সবেদা গাছের কথা তো বলার কিছু নেই, ফুল হচ্ছে, ফুল ধরে ঝরে যাচ্ছে।
তো যা গাছপালাগুলো আমার দেখা হয়ে গেল, একটু দেখে নিলাম, আমি বন্ধুদের সঙ্গে একটু শেয়ারও করে নিলাম। আর পেয়ারা গাছটাও ঠিক দেখলাম। পান গাছগুলো আমি কিছুতেই তৈরি করতে পারছি না, কিন্তু কেন আমি বুঝতে পারছি না। হলে হবে, না হলে না হবে, কিছু করার নেই। যদি না হয় তো আমার তো আর কিছু করার নেই। তো আমি তো চেষ্টা সমানে চালিয়ে যাচ্ছি, সফল হব কিনা জানি না। এদিকেও শাকগুলো বড় হয়ে গেছে, আমি দেখি আজকে তুলবো না, কালকে এগুলো তুলবো। তোলার ভিডিওটা অবশ্যই শেয়ার করব আমার বন্ধুদের মাঝে। অনেকক্ষণ ছাদে কাটালাম, জল আছে। আমড়া গাছের কোনো এখনও ফুল টুল কিছু আসেনি, আমড়ার সিজন তো চলে গেল, এবছর আর ধরবে বলে মনে হচ্ছে না। এই যে এটা হলো আমার আমড়া গাছ, এই আমড়া গাছটা মনে হচ্ছে না যে ফুল ধরবে এবছরের কথা বাদ দিলাম, এবছর আর ধরছে না। আকাশ এখন একটু পরিষ্কার হয়েছে, কিছুক্ষণ আগে ঝমঝমিয়ে বৃষ্টি হলো, আবার মনে হচ্ছে যে বৃষ্টি নামবে, তবে এখন নামছে না, আবার কিছুক্ষণ বাদেই বৃষ্টিটা নামবে। তো আমি এখন নিচের দিকে চলে যাব। এক পাড়ার কুকুর অন্য পাড়ায় ঢুকে গেছে, ওই জন্য সমানে চিৎকার করে যাচ্ছে। ওই দেখো, এটা ঘরের অবস্থা। একটা জামা কাপড় বের করতে গিয়ে সব বের করতে হয়েছে, খুঁজে পাচ্ছিলাম না, ওই জন্য এগুলো এখন সব গোছাবো। এই যে কভারগুলোতে এগুলো ভরবো, একটাতে গেঞ্জি একটাতে প্যান্ট, এরমভাবে ভরে ভরে গুছিয়ে নিই, তারপর শেয়ার করছি। এরমভাবে গুছিয়ে রাখলাম। এবার আমি রান্নাঘরের দিকে চলে যাব। আজকে টিফিনে ম্যাগি বানাবো, ওই জন্য ম্যাগিটাকে প্রথমে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। আর আমি আলু পেঁয়াজ দিয়ে ম্যাগিটা বানাবো, এই জন্য কড়াইয়ে তেল গরম করে আলু আর পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। আলু পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ম্যাগিটাকে দিয়ে দেবো।
ম্যাগিটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ম্যাগির মশলাটা ছড়িয়ে দেবো। তৈরি হয়ে গেল আমার ম্যাগি। এবার ডিমের অমলেট করবো বলে কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়াতে ডিমটাকে ভেজে নেব। ডিমের অমলেট আমার তৈরি হয়ে গেছে। এবার আমি মাছের ভুনা করবো। ওই জন্য মাছটাকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সমস্ত কিছু দিয়ে মাছটাকে ভালোভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার মাছের ভুনা। আজকের ভিডিও এটুকুই। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা, বাই। সকলে ভালো থাকবেন।